শেখ মুজিবুরের মূর্তি ভেঙে দেওয়া হয়েছে, ছবি পুড়িয়ে দেওয়া হয়েছে। এখন কথা হলো, কিছু সুশীলরা বলছে যে সব তো পোড়াই দিলেন, এখন শেখ মুজিবুরের যে শেখ মুজিবুরের ছবি দিয়ে যে টাকা, এই টাকাটা আপনারা পোড়াই দেন না কেন, ছিঁড়ে ফেলেন না কেন, মানে ফেলে দেন না কেন? আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, টাকাটা কি শেখ মুজিবুরের বাপের? কারণ মনে করেন ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করে প্রতিটা প্রতিষ্ঠানে, প্রতিটা জায়গা, প্রতিটা সেক্টরে বাবার ছবি লাগানো, এটা ক্ষমতার অপব্যবহার করছে, এটা আইনের আইনের বেআইনি কাজ করছে। তার বাবার ছবি সব জায়গা লাগাই দিছে, টাকার মধ্যেও লাগাই দিছে। সেটা বাংলাদেশের প্রতিটা জনগণ ব্যবহার করে টাকাটা, এই টাকাটার তো ছিঁড়ে ফেলার কোনো কারণ নেই। এখন সে ক্ষমতার অপব্যবহার করে তার বাবার ছবি এখানে সেখানে লাগাই দিছে, এখন তাই বলে কি টাকাটা ফেলে দিবে বা টাকাটা ছিঁড়ে ফেলবে? টাকাটা তো আর শেখ মুজিবুরের বাপের না বা শেখ হাসিনারও বাপের না, এই টাকাটা বাংলাদেশের সম্পদ, এই টাকাটা বাংলাদেশের সম্পদ, চাইলেই এটা ছিঁড়ে ফেলা যান ছিঁড়ে ফেলানো যায় না। এখন কথা হলো, তাহলে শেখ মুজিবুরের মূর্তি কেন ভাঙ্গা হলো? শেখ মুজিবুরের ছবি কেন পুড়িয়ে দেওয়া হলো? শেখ মুজিবুরের মূর্তি কেন ভাঙ্গা হবে না? মূর্তি কেন মূর্তি কেন কোনো ফায়দা আছে? মূর্তি একটা টাঙ্গাই টাঙ্গাই রাখলাম, কোনো ফায়দা আছে? কোনো রকম কোনো উপকার আছে? আর এই মূর্তি বানানোর জন্য আমাদের পকেট থেকে, আমাদের করের টাকা দিয়ে কোটি কোটি টাকা ব্যয় করে, কোটি কোটি টাকা খরচ করে বাবার মূর্তি বানাইছে। আবার সেই মূর্তিগুলো আমরা ভেঙেছি। এই ভাঙ্গাটাই সবচেয়ে ভালো কাজ করছে। এটা কোনো মানে কারো বাপার কারো বাবার দেশ না। এখন আপনি বলতে পারেন এই দেশটা তো শেখ মুজিবুর উপহার দিয়ে গেছে, মাশাল্লাহ, শেখ মুজিবুর উপহার দিয়ে গেছে? শেখ মুজিবুর উপহার দেয় নাই, তার নেতৃত্বে গণমানুষ রাস্তায় নেমে আসছে, এই দেশ স্বাধীন করছে, তার নেতৃত্বে তার নেতৃত্বে করছে। এখন আরও মানুষের অবদান রয়েছে, শুধু শেখ মুজিবুর নামটাই বা বারবার আসে কেন? শুধু শেখ মুজিবুর মানে শেখ মুজিবুর এমন একটা পর্যায়ে নিয়ে আসছে আওয়ামী লীগ, শেখ মুজিবুর একটা মানে একটা ধর্ম হয়ে গেছে, শেখ মুজিবুর একটা ধর্ম হয়ে গেছে। আপনারা অনেকেই দেখছেন ভিডিওতে একটা স্কুলে ছাত্রীরা শেখ মুজিবুর এরকম দিতেছে, প্রণাম দিতেছে, প্রণাম, শেখ মুজিবুরের পূজা করতেছে। এই শেখ মুজিবুর শেখ মুজিবুর শেখ মুজিবুর করে দেশটাকে লুটে পুটে চেটে খাইছে। কারণ শেখ মুজিবুরের নামে এই মূর্তি বানানোর লেগে যে টাকা পয়সা এমপি মন্ত্রীরা নিচ্ছে বা খরচ করছে, অর্ধেক টাকা পকেটে গেছে। এই যে দেখেন না, ভাস্কর্য বানানোর লেগে যে অনেক আন্দোলন করলো, কেন করলো? এই এমপি মন্ত্রীদেরকে যদি বলা হইতো যে তোমরা তোমাদের পকেটের টাকা দিয়ে আমার বাবার মূর্তি বানাও, কেউ বানাইতো? কারণ পকেটের টাকা খরচ করে এই জালেম জালেম মুজিবর, মুজিবরের ভাস্কর্য মুজিবরের দলের লোকেরাও করবে না। কারণ হলো কি যে শেখ মুজিবর তার মেয়ের থেকেও কম ছিল না, তার মেয়ের থেকে বেশি ভয়ঙ্কর ছিল শেখ মুজিবর। আপনারা যারা মানে বাংলাদেশের ইতিহাসের বাহাত্তর থেকে পঁচাত্তরের ইতিহাস পড়েছেন, শেখ মুজিবর কত মানে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য অসংখ্য নেতাকর্মীদেরকে হত্যা করেছে, অসংখ্য নেতাকর্মীদেরকে হত্যা করেছে। শুধু তাই না, শেখ মুজিবর একজন মাদকাসক্ত ছিল, মাদকাসক্ত একজন রাষ্ট্রপ্রধান মাদকাসক্ত ছিল। আর সে স্বার্থপর, মানে নিজের পরিবার ছাড়া, নিজের গোষ্ঠী ছাড়া সে কাউকে মানুষই মনে করতো না। এই জন্য পাপের সাজা সে ঠিকমতো পেয়েছে। চোদ্দ গোষ্ঠী একসাথে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আর মনে করেন তার মেয়ে তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এখন কথা হলো মানে টাকার মধ্যে তার ছবি, এই জন্য তার টাকা ছিঁড়ে ফেলতে হবে, এই জন্য বাংলাদেশের সম্পদ নষ্ট করে ফেলতে হবে? না ভাই, টাকার মধ্যে ছবিটা বেআইনি, কোনো আইনের মধ্যে নাই। আমি টাকাটা ঢুকাই, টাকার মধ্যে ছবি ঢুকাই দিলাম, এখন টাকার তো মূল্য আছে, ছবিটার মূল্য নাই, টাকার মূল্য আছে। টাকার মূল্য টাকার জায়গা, কিন্তু ছবিটা তো আর উঠেই ফেলা যায়, উঠে উঠিয়ে ফেলানো যায় না। এই জন্য টাকাটা ছিঁড়ানোর ছেঁড়ার কোনো প্রশ্নই আসে না। টাকাটা শেখ মুজিবরের বাপেরও না, হাসিনার বাপেরও না, আবার মনে করেন যে আওয়ামী লীগের বাপেরও না। তারা ক্ষমতা পাইয়া তাদের টাকার মধ্যে তাদের বাবার ছবি, তাদের আব্বার ছবি লাগাইছে, এখন আর লাগাবে না কেউ।